বাবা, আমি তোমার লগে ভুল করছি বাবা। পৃথিবীর কোনো ছেলে যেন আর বাবার লগে ভুল করে না। বাবা, আমারে তুমি মাফ করে দিও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ রে বাবা। খোদা মিলে প্রেমিক হইলে পাবে না, পাবে না, পাবে না খোদা, পাবে না, পাবে না খোদা, নামাজ রোজা কইলে, খোদা মিলে প্রেমিক হইলে। খোদা যদি ধরতে চাও তার সঙ্গে প্রীতি বাড়াও, খোদা যদি ধরতে চাও তার সঙ্গে প্রীতি বাড়াও, মিলিবে মিলিবে খোদা, মিলিবে মিলিবে খোদা, হাসন রাজায় বলে, খোদা মিলে প্রেমিক হইলে মন রে, খোদা মিলে প্রেমিক হইলে।
আপনার গান শেষ নেই। এখন কথা হইতাম আসলাম আপনারে, যদি রাগ না করেন। বহুদিন তার ফাগটা দেয়াছি না, দেখুন না আমার ফাগটা কিতা করে বিয়া শাদি করিয়া আগলা হয়ে গেল কি। আর আপনিও তো তার মাত শুনলেও তো ফাত্তাও দিন না, মাথা গরম করেন যাই না মার মন আর কিতা জানি করেন, মনটা সায় দেন না, চটপটি করে আমার ফাগুতার লাগে যাই না হানে।
ফুয়ার মাথা আর তুমি মাতিও না চাই। ফুয়ারে লেখাপড়া করাইয়া অতখান অ্যাডভান্স করলাম, আর ও ফুয়ায় একটা নিকৃষ্ট পরিবারও গিয়া হে বিয়া করে। আমি তার লাগি কত উচ্চ বংশ কেন আমি কন্যা দেখিয়া রেডি করিয়া রাখছিলাম, আর হে আমার মুখ চুনকালি দিত।
আজ হলে ফুয়া তো রাগ করে ফার ফারবাইনি,
আমি মনে করছি আমার ফুয়া মরি গেছে কি, দরকার হইলে ফুয়ারে আমি ত্যায্য করবো।
ছোট্টটা ভুলের কারণে ফুয়ারে তেজ্য হইলে তানি।
এরে ফুয়ার নাম লইয়া আমার কান্দাতি আপনি মাইও না। ফুয়ারে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করো। আর ও ফুয়ায় একটা পরিবারও গিয়া বিয়া করতে সোনাউল্লাহ রাস্তা ভাই আটিয়া যাইতে পারেন না, মানুষের নানান কথা কুচাইয়া মাতয়। তে ফুয়ারে কিতা করতাম, তেজ্য করতাম না, কিতা করতাম কও?
আমার বড় জানেটা আমার ফুয়া দেখতাম করি।
আর যদি একবার ও নাম আমার সামনে উচ্চারণ করতো আর হুয়া হুয়া মারাইতো, তে তোমারও সাবধান করে দিলাম। আর যদি কুলাঙ্গার হুয়া ইগো কথা তোমার মুখও কোনোদিন শুনবো, তে তোমারে কিন্তু আমি এক কাপড়ে বাবর বাড়ি পাঠাই দিব।
আমি আগেও কইছি রে সোনাউল্লাহ, ফুয়াইন ফুরিন ইতা খেউ নাই রে ভাই, নিজে বাঁচলে বাবর নাম।
ও আইসো নি আর এখন মাত লইয়া গিট্টু লাগাই আমার সংসার মাই লাগাইতেছে, হয় সমাধান দিবা না দিয়া এখন গাইত লাগাইতে আইছো।
ওই রে গো ভাবি, বালা মাতলেও তো তোমার উচিত ধরিলাই, গুচিত ধরিলাই।
এ তো ঠিক কথাই কর, তোমার হুয়া এমন আকাম করে কেনে, আর সোনাউল্লাহর মান ইজ্জত লইয়া টানাটানি পড়ে কেনে?
সি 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 সি, মুখ দেখাইতে পারো না। ওই গো ভাবি, উচিত মাতলে তো গুচিত ধরে। ভাই সোনাউল্লাহ, এখান মনটাই ফালাই দে বা ফুয়া ফুরিনটে গরো আনিলাও। সি সি, কিলাও আনতাই রে ভাই, এমন একটা বংশত বিয়া করছে মানছে সি সি কররা, বুঝছো নি ভাবি?
ভাই টেকই, তুই আর খাটা গাছ নুনর চিটা খানতিস না। ফুয়াটারে এনে পাস করাইছি, অবশ্যই কেন তারও অবদান আছে। পাস করানির পরে ফুয়াগুলো তো নজরে নজরে রাখতা, আকাম কুকাম করে, এটা আমারে কইতা না, ওইটা মুখ বন্ধ দেখছাই আইছে মনে এক জায়গা গিয়া বিয়া করতে।
হয় হয়,
ভাই আমি তো মুখ দেখাইতাম পারি না। ও দেখ বেচারিয়ে সহ্য করতে পারে না, এর মাঝে প্রেশারি রুগী, আমিও প্রেশারি রুগী, আরও সমস্যা। ফুয়াই যে এমন আকামটা করলো ভাই, ওখন কোথায় আমি কিতা করতাম ভাই রে বা। ঠিক আছে, কপালো জিগান আছিল ওখানে হয়েছে, তুমি যাও গিয়া আর কিতা করবা, চলো যাও করো যাও।
ওই কিতা করবা সোনাউল্লাহ ভাই শুনো, আর বিয়া শাদি করে লিছে, বিয়া শাদি হায়াত মদিতা আল্লাহর হাতে, যেহেতু করে লিছে রে বাবাই, আর বাবিও যে কইরা আর ফালা ফুরি গুতা এটা নসিব লেখা আছিল অমুক জায়গাত বিয়ে হইতো, আর মানিয়া আনিলা রবা, আর কিতা করবা ফুয়া গুতার বাসে ইয়া দুঃখ লাগছে, সরু আমার লগে খান দিয়া কর, আমার আব্বারে দেখতাম, আমার আম্মারে দেখতাম, আমার আব্বাই আমারে তেজ্য করে লিছে, আমার ওখানটা মিটাই দাও। দেখো রে বাবাই কিছু করা যায়নি, ওখানটা ওটা মিটাইয়া আমি দিলাম মনে আনিয়া।
ঠিক আছে, চিন্তা করি লই তো, আমি সহ্য করতাম পারতাম না।
ও বহুত বড় কাম করছে, বংশর মান সম্মান মারছে।
ও এটা ঠিক আছে, তে ভাই যাও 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 করো যাও।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক। বাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আয় রে ফুয়াইন, বাপে ফুয়াইন ফুয়াইন হইয়া দিন যায়, আর ফুয়াই হইরা ওয়াইফ is life. আয় রে কপাল, মাস্টার পর্যন্ত সোনাউল্লাহ ভরাইলা, পাইলা কিতা ডিম। তোমারে বিয়া করিয়া মিয়া আমি কোন সুখ ক্যামেরা পাই দিছি? তুমি আমার বাপ মা তুলি গালাগালি করো। ওই মিয়া, তুমি আমার কিতা পাইছো? পাইছো কিতা তুমি? তোমারে বিয়া করি আমার মান ইজ্জত আমার সবটা আমার বাবার গেছে, আমার গেছে, তারপরে তোমার সুখ পাইছি না। তুমি দিনে রাইতে আমারে মানসিক চাপ রাখো।
দেখো না নে কোনানকে কোনো সুখ পাওনি।
আল্লাহ কোন বিপদও ফালাইছেন বুঝছো নি? জানে খবর নানি। এরে ইকান মনে রাখিস, তোর মায়াত ফরিয়া আমি আমার বাবা মার মুখ চুনখালি দিয়া আইছি, তো তারপরেও তো তো আমি তোর মন পাইলাম না। আইজ আমারে বাবাই আমারে তেজ্য করছ শুধু তোর কারণে।
এ তাই না আমারে একবার আসমানে তুলে রাখি দিছ।
তোরে যদি আমি আসমানও নাও রাখি, আমার কলজার মধ্যে তোরে আমি রাখছি। হ্যাঁ, বিয়ার আগে আমারে বিয়া করতে করিয়া আমারে কত চল বানা করিয়া আমারে তোর মুখা করিয়া আমারে দেওয়ানা বানাইয়া আইজ তুই আমারে আবার আদেশ করস, আমারে নির্দেশ করস। আইজ আমি বাবার কাছে কালার হইলাম, সমাজের কাছে কালার হইলাম, আমি খার মন পাইলাম না, বাবা পাইলাম না, পাইলাম মা না, পাইলাম তুই। তুই আমার কিতে পাইছ? মানসিক চাপ রাখস।
পাগল হয়ে আছিস বেটা, আমার রূপ দেখে এখন আমার দোষ স্থানে।
জানে খোর আল্লাহ কোন বিপদও আমারে ফালাইবা। এরে হুন, আমি এমন যাওয়া যাইমু, এমন ভিন্ন বাসমু, মনে রাখিস তোর আর মুখ দেখতাম না। আজ আমার মা পরে আমি কষ্ট দিয়ে আইছি তোর ভাই যাইয়া আমি কোনো গালা চুপ পাইলাম না। আমি আমি কিতা করবো আমি জানি না।
এ রে গো ফাগ বহুদিন ধরে দেখছি না রে, আমার খোঁজটা ফাটি তার আনো না নে খোঁজ খবর হান্তা লইয়া।
আর ফুয়া ফুয়া মারাইও না, তোমার ফুয়াই কুলাঙ্গার হয়ে গেছে। উঠো, আও।
ও মাই, আমারে দেখতে গেলাই কিনি রেখো, আমি কিতা এমন দোষ করছি আমারে তেজ্য করলাই তুমি তাই?
তুই যা আমার চোখের সামনে দেখিয়া আর রাত থেকে দাঁড়িয়ে যা। আও।
ও বাড়িতে কি যাই মুগি, বাড়িতে যাই মুগি, তোমার বাড়ি কেন তোমার বাড়ি যাইতাম না। আমি তো কেন সম্পদ নষ্ট করছি না, আমি বিয়া করছি, আমি নিজের কপালে কুড়াল মারছি। আমি না পাইলাম বাবা মা, না পাইলাম যারে বিয়া করছি তারে। আমার লাইফটা রে আমার মা কেউ চাইলো না, আমার লাইফটা এমনি নষ্ট হইয়া গেল। আমার বাবা আমার তেজ্য করেন না। আমি তোমাদের সম্পদ চাইছি নি বাবা, আমি তোমাদের ভালোবাসা দেওয়া চাইছি, তুমি তো আমার ভালোবাসা দিলাইনি। আমি ভালোবাসা দিয়া যারে বিয়া করলাম সেও আমারে দূর দূর করে তারাই দিল। তুমি তাই না আমারে পালন করিয়া বড় করলে, তুমি তাই না আমারে কাছে লাইলা।
আমায় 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 আমায়
ইয়াল্লা গো, আমার ফুয়া কি তৈল গো? ইয়াল্লা গো, কই গো ভাই, আও গো, আমার ফুয়ার কি হইছে গো?
আমায় আমায় মাই মাই আ বাবা বাবা,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমার বুয়া? হ্যাঁ, কি হয়েছে রে হ্যাঁ, কি হয়েছে রে?
আমার আমার জানো গীতা করে বাবা।
ও বাবা, তোর কিতা করে রে? আল্লাহ,
বাবা আমি কোনো বাঁচতাম না বাবা।
ইটা ইটা মুখ হয়েছে রে বোন।
বাবা আমি তোমার লোকে ভুল করছি বাবা, পৃথিবীর কোনো ছেলে যেন আর বাবার লোকে ভুল করে না। বাবা আমারে তুমি মাফ করে দিয়া।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ রে বাবা, আমি কেন অহংকারী হইলাম, বুয়াগুর মনে কষ্ট দিলাম, আমার কষ্ট আমার বুয়া গুয়া স্ত্রী থেকেই যায়। ও আল্লাহ, তুমি আমারে ক্ষমা করিও না রে আল্লাহ।
তোমার বুঝাইতে বুঝাইতে আমি বানাইতাম পারলাম না আমার ফুয়া করতারি।
ও
আমি তো ফুয়ার ত্যায্য করছিলাম না আমার মনটা কি, তোমার কারণে আমি আমার ফুয়ার ত্যায্য করছি, তোমার কথা আর আমার ফুয়ার মরা লাশ।
ও আমি অহংকার করিয়া আমি গুণা দেখাইতে গিয়ে।
আজ তোমার কারণে আমি আমার ফুয়ার মরা লাশ দেখলাম, খালি তোমার ভুলের কারণে। এই গুত্তা ফুয়া ছিল আমার।